এমপি হয়েছিল সানি না কি নাম, সানি এমপি মহোদয় এমপি হয়েছিল। ওইবার আগে দিয়ে কইছিল আরে ভোট দিলে তো করে গরু খাওয়াইমু। এখন দেখা গেল সোয়া বিলে একজন হেতিরে ভোট দেন, গরু খাওয়াই ফেললাম, একজনের ডাক দিছে, খাইতে গেলে আপনাদেরকে বলবে না সোয়াবিল তোরা আরে ভোট দাস না মিনসান খাইতে আইসুত কিল্লাই, এটা বলবে না। কিন্তু আমার নিজের কাছে লজ্জা লেগে যাবে, আমি তো ভোট দেই নাই, মেজান খাইতে কেমনে যাই, বারণ করবে না। আমার নবী হাসরের ময়দানে শাফাআত করবে সত্য, রসুলের পথ অনুসরণ করার না করার কারণে নবীর সামনে উম্মত হিসেবে চেহারা দেখাইতে লজ্জা লেগে যাবে, ঠিক কিনা? তাইলে পেয়ারা নবী কামলিওয়ালা, আপনি আমার জন্য নবীজি সোনার মদিনার নবী, এখনো রওজা শরীফে কান্দে। নবী আমার জমিনে তার শিফানার পরে কেঁদেছেন, 63 বছর হায়াতে জিন্দেগির মধ্যে কেঁদেছেন। কাল কিয়ামতের ময়দানে রে আব্বা জান, মানুষ মানুষের পাশে থাকবে না, এই কঠিন মুসিবত হবে। এই টাইমে সূর্যের তাপ শরীরে পড়লে মানুষের ব্যথা যন্ত্রণা, মানুষের জ্বালা পোড়া, গরম সহ্য হয় না, হিট বেড়ে যায়, এসি আইপিএস এর মধ্যে ঢুকে যায়। কিয়ামতের ময়দানে 9 কোটি 30 লক্ষ মাইল দূরের সূর্য এক হাত উপরে মাথার উপরে থাকবে। সূর্যের তাপ যখন দিবে, মাথার মগজগুলি গরম পানির মতো ত্রাইতে থাকবে, নাকি দিয়ে কান দিয়ে পয়সার মতো বেয়া বেয়া পড়ে যাবে। ওই দিন কার কাছে তুমি বুঝাইবা? ওই দিনটাতে মদিনাওয়ালার সামনে দাঁড়ানোর জন্য ওরে নবীর গোলাম, আমার নবীর পথ যেটা, আমার আল্লাহর হুকুম যেটা, সেটা মেনে নাও, আল্লাহর ওলির সবক আদায় করে নাও। দেখবা হাসরের ময়দানে আল্লাহ তোমার চেহারা থেকে নূর বের করে দিবে। এই সিদ্ধান্ত গ্রহণ করুন। তাইলে আসুন, সিদ্ধান্ত কিভাবে নিতে হবে, কিভাবে নিতে হবে জানেন? এভাবেই নিতে হবে। আমরা দুনিয়াতে যত নেতা নেত্রী, মন্ত্রী, মিনিস্টার, আউলা ফাউলা যারে সারে বন্ধু বানায়, এই বন্ধুত্ব বাদ দিয়া আমাদের কাছে ইমানদার দাবি করলে বন্ধু হওয়া লাগবে কারা জানেন? ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। আল্লাহর বান্দার জন্য বন্ধু হবে আল্লাহ তার রসুল, আল্লাহ বলে আল্লাহ তার রসুল এবং ইমানদারেরা। ইমানদার কারা? ইমানদার কারা? আমরা মনে করি দাড়ি রাখলে ইমানদার, জুব্বা পরলে ইমানদার, মাথা টুপি দিলে ইমানদার, ভিতরে ভিতরে টেম্পু চালা, সুদকা ঘুষকা, মানুষের জমি দখল করি খা, আরেকজনের সুদের টিয়া খা, আরেকজনের ক্ষতি করে, এটার নাম ইমানদার নয়। ইমানদার তারে বলা হয়, আল্লাহ বলে যে জমিনের মধ্যে সালাত কায়েম করে, যাকাত প্রদান করে, সব সময় আল্লাহর দরবারে বিনয় হয়ে থাকে।
আল্লাহর ওলিরা সব সময় আল্লাহর দরবারে নিজেকে বিনয়ী হয়ে রইল, নিজের সব কিছু আল্লাহ তার রসুলের কদমে কুরবানি দিল। আল্লাহ বলে, বান্দারে, বন্ধু যদি জমিনে বানাও, আল্লাহ রসুলের পরে ইমানদারকে বন্ধু বানাও। যারা আল্লাহ চিনেছেন, রসুল চিনেছেন, এমন মানুষের আমরা বন্ধু বানাই। ফলাই গেলে তেও ফলাই যা, কথা কইন ঠিক কিনা? ও বন্ধুরে, আমার ভাই, তোমার ভাই, হুক্কা ভাই, হুক্কা ভাই, হুক্কা ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঁজা খায় পাঁচ ওয়াক্ত, তারে বানাই বন্ধু। যারে বন্ধু বানানোর দরকার, এরে মুসলমান, তারে বানাই না বন্ধু। শপথ নাও, শপথ নাও, ও মুসলমান, ওয়াদা করো, ওয়াদা করো, বন্ধু বানাবো আল্লাহ তার রসুল, আল্লাহর ওলিগণকে, যিনি আমার কবরে হাসরে আমার জন্য কল্যাণ করতে পারবে। রাজি রাজি? আর না হয় দুনিয়াতে যা করেন এগুলো কোনো কাজে আসবে না ভাই, কোনো কাজে আসবে না। এটা এখন আছে, এখন নাই। আপনি একেবারে আপন তো বন্ধু, মুসিবত আসলেই হট করে ছুটে যাবে। কালকে যখন এই যে এই আমার ভাই সাত্তার সেরা গিয়েছিল, কালকে 2000-এর মধ্যে যখন বক্তব্য দিলাম, চট্টগ্রামের ডিসি মহোদয় আমাকে ফোন দিল, বক্তব্য শালীনভাবে দিবেন, প্রশাসন সরকারের বিরুদ্ধে কোনো বক্তব্য যেন না হয়। আজকে আমরা কর্মসূচি ঘোষণা করেছি মুরাদপুরে কালকে আল্লামা তাহেরীর মুক্তির দাবিতে। কর্মসূচি ঘোষণা করার পরে অনেকে কয়, হুজুর ভয় লাগ দিয়েছে। কি লাগ দিয়েছে? ভয় লাগ দিয়েছে। আমি কি তুই ভয় পাস বেটা, তোর সে ভয়কে আমি কম পাই? কালকে রাইতের 12টায় এক চিল্লানির ছড়ে ডিসি ফোন দিয়া কয় যে সাবধান, তুই এত ভয় পাস কেন? তাইলে বুঝা গেল বন্ধু কিরকম, বিপদ আইলে চোখের নিচে দিয়ে ফলাই জায়গা। কথা কোন ঠিক কিনা? তো বন্ধু সে যে তোমার কবরে হাসরে কাজে আসবে, তাকে বন্ধু বানাও। আর আমরা যারে তারে দৈরিয়া বন্ধু বানাইলাই, যারে তারে নেতা বানাইলাই, যারে তারে পূজা করি, যে নিজের ফেরের চিন্তা ছাড়া জনগণের চিন্তা জীবনে কোনোদিন করছে না। আমি আওয়ামী লীগও করি না, বিএনপিও করি না, জাতীয় পার্টি করি না। আমার রাজনৈতিক পরিচয় আছে। আমার রাজনৈতিক পরিচয় হচ্ছে বাংলাদেশ ইসলামী ফ্রন্ট মোমবাতি। কোন দলের বিরুদ্ধে বলার আমার অভ্যাস নাই, নিজের দলকে গোপন করার সেই মুনাফেকিও নাই। বলবো, মরতে হলে মরবো, ইমানটা নিয়েই মরবো। কেডা কিতা কইছে ইতা শোনার টাইম আছে? আমি তো আর কাশ্মীরের আর আফগানের না, আমি বাংলাদেশের। ওই তুমি যেখানে জন্ম আমারও হেয়ানো জন্ম, ঠিক কি না? তো তুমি যদি 3 প্লেট খাইতে আরো, আমি এক প্লেটও কি খাইতে পারতাম না?
ভয় পাওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ তার রসুলকে বন্ধু বানান, যে কবরে হাসরে আপনার কাজে আসবে, যার পথ মত অনুসরণ করার কারণে আপনি একমাত্র মদিনার রাস্তা খুঁজে পাবেন, মদিনার রাস্তা খুঁজে পাবেন, তাদেরকে বন্ধু বানান। আর না হয় ঘরে অশান্তি, দোকানে অশান্তি, প্রতিষ্ঠানে অশান্তি, হয় এত কথা কি কাজ, এটা কি বইতে, সব জায়গায় অশান্তি, কোন জায়গায় আপনি শান্তি পাবেন না। কেন? ওই আল্লাহ আল্লাহ রসুলকে বন্ধু না বানাই দুনিয়ার বাকিদেরকে বন্ধু বানানোর কারণে, ঠিক কিনা?